তো বন্ধুরা, কি খবর সবার? তো কালকে আমাদের ধান সিদ্ধ হয়েছিল সন্ধ্যাবেলা দিকে। তো আজকে ধানগুলো রোদে দিতে হবে। তো ধানগুলো শিশির না পড়ে সেই জন্য ঢাকা দেওয়া ছিল, এগুলো মাঠে গিয়ে রোদে দিয়ে শুকনো করতে হবে। তো তিরপলগুলো তোলা যাক, তারপরে ধানগুলোকে মাঠে নিয়ে যাবো। এই সিদ্ধ করে, এগুলো সিদ্ধ হয়েছে, ওগুলো তারপরে শুকনা হবে রোদে দিয়ে, তারপর ধান কলে নিয়ে যেতে হবে, ভাঙানোর পরে তারপরে চাল বেরাবে। এগুলো ভাতের ধান হচ্ছে, ভাত খাওয়ার জন্য চাল রেডি হচ্ছে। বস্তা বন্ধুরা, তাই গামছা বেঁধে নিয়েছি, এই বস্তায় করে আপাতত ভরতে থাকবো এই ধানগুলো। সেই দূরে ওখানে মা তিরপল মিলছে, ওখানকে নিয়ে যাবো। এ দেখো, ধান থেকে সাদা সাদা, ধানের ভিতরে যেগুলো থাকে সেগুলো সাদা সাদা সিদ্ধ হয়ে বেরিয়ে গেছে, মুখ খুলে গেছে সব ধানের। যে এখানে মা তিরপল বিছাচ্ছে, এখানে ধানগুলো ঢালবো। এখানে আরো অনেকের ধান সিদ্ধ মানে শুকনো হচ্ছে। ধর ধর, সর সর যা, পায়ে পড়েনি, হাতটা লাগছে আমার।
তোর আমার কথা শুনবি নি যে বড় বুঝে না হাতে পরে আঙুল বুঝে বড় বুঝবি।
আমিও দেখছিলাম প্রচুর বেরিয়ে গেছে, প্রচুর মুখ হয়ে গেছে। তুই কালকে দেখতে না, অতটা করে ভাপিয়ে দিয়েছে, আর একটু করে কম ভাপালে হতো।
একবারে উড়ি হবে।
আর বন্ধুরা, তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখি, সেটা হলো কালকে 25শে ডিসেম্বর আমাদের এই যে ম্যানেজার আছে ফিস্টির, ক টাকা করে কি চাঁদা বলে দাও?
তার ফিস্টি। 60 টাকা।
60 টাকা করে দুবেলা ভাত খাচ্ছে। তো তোমরা যারা যারা ফিস্টি করতে চাও আমাদের সাথে যোগাযোগ করো, 60 টাকা করে চাঁদা, দুবেলা করে মাংস ভাত।
উনানটা দেখি দাও।
এই যে উনান হচ্ছে আমাদের, অনেক বড়ই উনান হয়েছে, ঠিক আছে। 60 টাকা করে চাঁদা দুবেলা, 500 করে চাল, 500 করে চালটা কে বলো?
দুবেলা। 500 চাল আর 60 টাকা চাঁদা দুবেলা।
60 টাকা চাঁদা। কি খাওয়াবো সেটা আমরাই জানি। 3 নম্বর বস্তা ভর্তি হচ্ছে। 3 বস্তা আনলাম, আর বোধহয় 2 বস্তা হবে, খুব বড় জোর। ধান বয়া হয়ে গেছে, এবার মা ধান মিলছে। তো মুড়ি চালি করে মুড়ি করে ফেল। তো বন্ধুরা, ধান টান বয়া হয়ে গেছে, 9টাও বেজে গেছে, খিদাও পেয়ে গেছে। তো চলো এরপর মুড়ি খাওয়া যাক। আর কি দিয়ে মুড়ি খাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। বন্ধুরা, যে মুড়ি খাবো, মুড়ি একটু পেঁয়াজ নেব, তোরা ঠিক আছে, একটু বাদাম নেব, একটু ভাজা লঙ্কা নেব, ব্যাস। এটাকে একটু মাখিয়ে নেবো ভালো করে, এরপর মুড়িটায় জল ঢেলে খেয়ে নেব। এইগুলোকে নিয়ে যাবো এবার রোদে। রোদ তো এখানেই আছে। এই যে একদম বসে পড়েছি রোদে, ওখানে খাওয়া যাক। সামনে আলু জমি, আমাদের নয়, লোকের আলু জমি।